বাংলাদেশের নাম কোথাও কোথাও কি পরিবর্তন হবে, হবে কি না, হলে কেন হবে, এবং আরও কি কি কোথায় হবে, সংবিধান পরিবর্তন হবে কিনা, সংবিধান সংস্কার হবে কিনা, সংবিধান পুরোপুরি বাতিল হবে কিনা, নাকি সংবিধান এখন যা আছে বেশ ভালোই কাটাছেড়া হবে, অথবা এর উপরে ভিত্তি করে এই যে সংস্কার, সংস্কারের উপর ভিত্তি করে নির্বাচন কবে হবে, নির্বাচন বেসিক্যালি ডিউ টাইমে হবে নাকি নির্বাচন পেছাবে, নির্বাচন অনেক পেছাবে কিনা, তারপর বাংলাদেশের পলিটিক্যাল দলগুলোর সঙ্গে গভর্নমেন্টের রিলেশনটা কী হবে, ফাইনালি সবাই মতৈক্যে পৌঁছবে কিনা, অনেক কিছুই ডিপেন্ড করছিল সরকার যে সংস্কার কমিশনগুলো তৈরি করেছে সেই সংস্কার কমিশনগুলো কি চায়, কতটুকু চায়, সেটাই সরকারের ইচ্ছা প্রতিফলন হয় কিনা সেগুলোর উপরে। সেই জায়গা থেকে আমরা বলছি যে এখন প্রতি পদে পদে নতুন নতুন ঘটনা ঘটছে, নতুন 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 মানুষের প্রেডিকশন তৈরি হচ্ছে, ধারণা তৈরি হচ্ছে। আমাদেরও তাই, আপনাদেরও নিশ্চয়ই তাই। আসলে কি হচ্ছে, দেশের বাইরে থেকে অনেকেই ফোন করেন দেশে কি হচ্ছে ভাই, আজকে কি হচ্ছে, যাদের আমাদের দিন তাদের রাত, বা যাদের আমাদের অর্ধেক দিন অর্ধেক রাত, ফোন করেই বলেন যে ভাই আজকে দেশের কি অবস্থা একটু বলেন। এই আগ্রহটার কারণ হলো ওই যে প্রতিনিয়ত ঘটনা ঘটছে, এবং সবচেয়ে এখানে হাইলাইটেড জায়গা হচ্ছে স্টুডেন্টরা। হাইলাইটেড এই অর্থে যে তারাও অনেক কিছুতে এখন ইন্টারফেয়ার করছেন, করতে চান। স্টুডেন্ট বলতে যারা অ্যাক্টিভলি এখন ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মূলত তারা পলিটিক্স করছেন, তারা এই জায়গা থেকে কতটুকু কি হবে, নতুন গরম খবর, ধামাকা খবর, সেই খবরটা হচ্ছে যে বাংলাদেশে আপনার সংবিধানের বেশ কিছু জায়গায় বাংলাদেশের নাম পরিবর্তন বলতে আপনারা আবার মনে করেন না আমূল সব জায়গায় তা, সুনির্দিষ্টভাবে কোথায় কোথায় কি বলা হচ্ছে আমি সেই জায়গাটায় আপনাদেরকে আমি একটু চোখ বোলাতে চাই। দেখেন খবরটার হেডলাইনটাই চমকপ্রদ। সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের সংবিধানে বাংলাদেশের সাংবিধানিক নাম পরিবর্তনের সুপারিশ। একদমই আপনাদের সামনে একটু খবরটা তুলে ধরি আগে, তাহলে অনেক কিছু বুঝতে সুবিধা হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিবর্তন করে, যেটা ছিল আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সেটা পরিবর্তন করে জনগণতন্ত্রী বাংলাদেশ, জনগণতন্ত্রী বাংলাদেশ করার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। আর প্রজাতন্ত্রের পরিবর্তে প্রজাতন্ত্র নয় নাগরিকতন্ত্র করার প্রস্তাব করেছে কমিশন। বাক্য ভেদে ঠিক আছে, শব্দে দুঃখিত, শব্দভেদে আপনার হয়তো ভালো লাগবে, শব্দটা যেরকম আপনার ভালো লাগবে, তবে সরি খুবই দুঃখিত, ক্ষমা প্রার্থী, সেই জায়গায় আপনার ভিন্ন কোনো বিষয় না থাকলে, ভিন্ন কোনো উদ্দেশ্য না থাকলে, যে এই যে শব্দগুলো ভালো ভালো শব্দ, কিন্তু এর শব্দের ভেতরে ওই যে বলে কথা কেবল মার যায় না, কথার ভীষণ ধার, শব্দের ভেতর ছলকে ওঠে শব্দের ঝঙ্কার, সেরকম অন্য কোনো শব্দের ভিতরে ঝঙ্কার না থাকলে ঠিক আছে, আর থাকলে বলার কিছু নাই। সংবিধান সংস্কার কমিশন সেখানে তাদের সুপারিশ জমা দিয়েছে। রিপোর্টে আরও বলা হচ্ছে বর্তমানে বাংলাদেশের সাংবিধানিক নাম হিসেবে উল্লেখ আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান, যেটা বলছিলাম সংবিধান সংস্কার কমিশনের সুপারিশে সংবিধানের প্রস্তাব হিসাবে বলা হয়েছে, জনগণের সম্মতি নিয়ে আমরা এই সংবিধান গণ জনগণতন্ত্রী বাংলাদেশ সংবিধান হিসাবে গ্রহণ করছি। প্রস্তাব। দেশে বিদ্যমান সংবিধানে আছে বাংলাদেশ একটি একক স্বাধীন ও সার্বভৌম প্রজাতন্ত্র, যা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ নামে পরিচিত হবে। কমিশন সুপারিশ করেছে সংবিধানের প্রযোজ্য সব ক্ষেত্রে প্রজাতন্ত্র এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শব্দের পরিবর্তে নাগরিকতন্ত্র এবং জনগণতন্ত্রী বাংলাদেশ শব্দ ব্যবহৃত হবে। তবে ইংরেজি সংস্করণে রিপাবলিক ও পিপল রিপাবলিক অফ বাংলাদেশ শব্দগুলো থাকছে। এই জায়গাটাই খুব গুরুত্বপূর্ণ, একটা ইম্পর্টেন্ট জায়গা এখানে। এছাড়া নাগরিক হিসাবে বাঙালি বাদ দিয়ে বাংলাদেশি করার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। কমিশন বাংলাদেশের জনগণের জাতি হিসাবে, জনগণ জাতি হিসাবে বাঙালি, বাংলাদেশের জনগণ জাতি হিসাবে বাঙালি, এটুকু লেখা আছে সংবিধানে। এই বিধান বিলুপ্ত করার সুপারিশ করেছে। তারা বর্তমান অনুচ্ছেদ ছয়ের দুইয়ে বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন হিসেবে প্রতিস্থাপন করার সুপারিশ করেছে। কতটুকু বাস্তবায়ন হবে, কত সময় হবে জানি না, তবে বাঙালি বাংলাদেশি জাতীয়তাবাদী এই বিতর্ক তো আদি বিতর্ক, এবং আওয়ামী লীগ আওয়ামী লীগ ঘরানার মানুষজন, মুক্তিযুদ্ধের পক্ষের অনেকে, তারা বাঙালি জাতীয়তাবাদটাকে কমফোর্ট ফিল করে, সেটা নিয়ে এখনও পলিটিক্সে তারা অ্যাক্টিভ। আর বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা মনে করে দলটির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি রাষ্ট্র বাংলাদেশি জাতীয়তাবাদ বলে বাংলাদেশ ভূখণ্ডের মধ্যে যারা আছেন সেই ভূখণ্ডের মানুষকে চিহ্নিত করার জন্য বাংলাদেশি জাতীয়বাদ যেটা স্লোগান তুলেছেন, সেইটাই এই ভূখণ্ডের মানুষ অনেকটা গ্রহণ করেছে বলে এত বছর ধরে বিএনপির ভিতটা শক্তিশালী এবং তারা চলতে তাদের অনেকে কমফোর্ট ফিল হচ্ছে, এবং এই বাংলাদেশি জাতীয়তাবাদটা দিয়েই তারা বাঙালি জাতীয়তাবাদ চ্যালেঞ্জ করতে পেরেছে। আমি বাঙালি জাতীয়তাবাদ বাংলাদেশি জাতীয়তাবাদ কোনোটার পক্ষে বিপক্ষে বলবো না, এটা বিস্তর পরবর্তী আলোচনা বা আরও গভীর আলোচনা, পক্ষে বিপক্ষে অনেক কিছুই বলা যায়। এটা অসমাধানযোগ্য বাংলাদেশে, কারণ বাংলাদেশের মানুষ বাঙালি এবং বাংলাদেশি জাতীয়তাবাদের দুই ভাগে বিভক্ত। এখন বাস্তবায়নের দিকে গিয়ে দেখা যাবে কদ্দূর কি হয়। এবার আরেকটি খবর আপনাদেরকে, আপনার সন্তান যদি একুশ বছর বয়সের হয়, আমার সন্তান আছে, তো তাকে এবার বাংলাদেশের এমপি হিসাবে আপনি দেখতে চাইতেই পারেন। সন্তানরা তো সব জোশে গিয়েছিল পাঁচ আগস্টে, তো সেই পাঁচ আগস্টেরই এখন ফল যেটা আসছে, হেডলাইন এরকম। প্রথম বলা হচ্ছিল বাংলাদেশের তরুণ তরুণীরা এখন ইচ্ছে করলে এমপি হতে পারবেন, এরকম। একুশ বছর বয়সে সংসদ সদস্য হওয়ার সুযোগের সুপারিশ। ইন্টারেস্টিং, নিশ্চয়ই ইন্টারেস্টিং। একটা মানুষ যখন স্টুডেন্ট থাকবে তখনই সে এমপি হতে পারে। আমি আমার একটু একটু মন্তব্য আপনাদেরকে যোগ করব, খবরটা একটু নজর দিই। জাতীয় নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতার ন্যূনতম বয়স পঁচিশ বছর থেকে কমিয়ে একুশ বছর করার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। কেন করেছে এই প্রশ্ন যদি তুলি তাহলে কিছু আলোচনা করা যায় নিশ্চয়ই, আপনারা কি সেই আলোচনায় যোগ দিবেন কিনা। যাই হোক, এই সুপারিশ বাস্তবায়িত হলে ছাত্র থাকা অবস্থায় নির্বাচনে প্রার্থী হয়ে জাতীয় জন জাতীয় সংসদে জনগণের প্রতিনিধিত্ব করার সুযোগ তৈরি হবে তরুণ তরুণীদের। সংবিধান সংস্কার কমিশন কমিশনের সুপারিশে তরুণদের জন্য আরও সুখবর রয়েছে। প্রস্তাব অনুযায়ী সংসদে যেসব প্রতিনিধি সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসবেন সেসব প্রার্থী করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে মোট আসনের ন্যূনতম দশ শতাংশ তরুণ তরুণীদের মধ্যে মনোনীত করতে হবে। মানে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলামী তারা যে নমিনেশন দিবে তার টেন পার্সেন্ট দিতে হবে তরুণ তরুণীদের দিক থেকে। সোজা বাংলায় বললে স্টুডেন্টদের দিক থেকে। বিএনপি সেটা মেনে নেবে কিনা, জামাত মেনে নেবে কিনা, অনেক বড় প্রশ্ন। আমার প্রশ্ন হলো, স্টুডেন্টরা, তরুণরা চালাচ্ছে, প্লেন চালাচ্ছে না, নাসায় যাচ্ছে না, বড় বড় বিজ্ঞানী আছে না, অল্প বয়সে বিশ্ব জয় করার রেকর্ড আছে না, অসুবিধা কি? আমাদের দেশের ইয়াং তরুণরা যাবে, কোনো প্রবলেম নেই। কিন্তু কিন্তুটা এক জায়গায় আছে। কিন্তুটা হলো যে আপনি কি উদ্দেশ্যে তাদের সংসদে নিচ্ছেন? এমন তো না যে পাঁচ আগস্টের যারা কারিগর, বা যদি এখন কেউ কেউ আঙুল তুলে যে আপনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আপনার ভিত, তাদেরকে আপনি পার্লামেন্টে নেওয়ার জন্য আপনি এই উদ্যোগটা নিচ্ছেন বা এরকম কিছু, এই প্রশ্ন যদি বিএনপি তুলে বা বিএনপি মেনে না নেয় তাহলে কি হবে? জাতীয় ঐক্য কতদূর গড়াবে? সেসব প্রশ্ন রেখে আজ বিদায় নিতে চাই। আপনাদের সাথে আমি আতিক রহমান, purnia।